আসসালামু আলাইকুম। তাপগতিবিদ্যা যশোর বোর্ড 2025। নিচের চিত্রে ABCD একটি কার্নোচক্র দেখানো হয়েছে। উৎসের তাপমাত্রা 127 ডিগ্রি সেলসিয়াস। উৎসে 127 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গ্রহণ করতেছে। সরি, উৎসের তাপমাত্রা 127 বলতে বোঝায় এখানে উৎস আছে, তার টেম্পারেচার 127, এখান থেকে কিছু পরিমাণ তাপ নিচ্ছে কিউ। P1 এর ভ্যালু দেওয়া আছে 3.7 into 10 to the power 5 newton per meter square এবং প্রতিটি ধাপে সংকোচন বা প্রসারণের অনুপাত 2:1। মানে এখানে যদি V1 এর মান যা, এখানে V2 এর মান হবে তার থেকে দ্বিগুণ, যেহেতু এটা প্রসারিত হয়, সমোষ্ণ প্রসারণ। এখানে V2 এর ভ্যালু যা, এখানে V3 এর ভ্যালু হবে তার থেকে দ্বিগুণ, কারণ এটা রুদ্ধতাপীয় প্রসারণ প্রক্রিয়া, আয়তন দ্বিগুণ করে বাড়তেছে। গামার মান দেওয়া আছে 1.4, মোল সংখ্যা 1। গ নম্বর কোশ্চেন, P3 এর মান নির্ণয় করো। তো এই P3 এর ভ্যালু বের করতে হবে, আমাদের শুধু P1 এর ভ্যালুটা জানা আছে। তো P1 এর ভ্যালু দিয়ে আমরা হচ্ছে P2 বের করতে পারবো, এরপর P2 এর ভ্যালু দিয়ে P3 বের করতে পারবো। তো প্রথমে এইটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া। তো সমোষ্ণ প্রক্রিয়া আমরা কি জানি? গ নাম্বার। তো এবি ধাপ সমোষ্ণ প্রক্রিয়া, সমোষ্ণ প্রসারণ প্রক্রিয়া। তো সমোষ্ণ প্রসারণ প্রক্রিয়া আমরা জানি P1 V1 এটি is equal to P2 V2। P1 এর মান দেওয়া আছে 3.7 into 10 to the power 5 newton per meter square. 3.7 into 10 to the power 5 newton per meter square P1 এর ভ্যালু দেওয়া আছে। P2 এর ভ্যালু বের করতে হবে। V1 এর মান যদি V হয়, এখানে বলা আছে সংকোচন, এখানে বলা আছে যে সংকোচন প্রসারণের অনুপাত 2 সংকোচন বা প্রসারণের অনুপাত হচ্ছে 2:1 প্রতিটি ধাপে। তাহলে এই ধাপে যা আছে এই ধাপে হচ্ছে তার থেকে দ্বিগুণ হবে, কারণ এই যত ডান দিকে যাচ্ছে আয়তন বাড়তেছে। তাহলে V1 এর মান যদি V হয়, V2 এর মান হচ্ছে 2V। তাহলে P2 বের করতে হবে। P2 is equal to P1 V1 divide হচ্ছে V2। P1 এর ভ্যালু 3.7 into 10 to the power 5, V1 এর ভ্যালু হচ্ছে V, আর V2 এর ভ্যালু হচ্ছে 2 ইন্টু V। এটা এটা কাটা, 3.7 into 10 to the power 5 ভাগ 2, 1.8 into 85 into 10 to the power 5, 85 into 10 to the power 5 এত নিউটন পার মিটার স্কোয়ার। এটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ায় চাপ P2 এর ভ্যালু পেলাম। এখন P2 এর value 1.85 into 10 to the power 5 newton per metre square. P3 এর ভ্যালু বের করব, V1 এর ভ্যালু V, V2 এর ভ্যালু কিন্তু এখন আবার V2V, কারণ প্রসারণ হচ্ছে দ্বিগুণ করে হচ্ছে, সংকোচন অর্ধেক। এখানে যেহেতু এই ধাপটা হচ্ছে রুদ্ধতাপীয়, BC ধাপটা হচ্ছে রুদ্ধতাপীয়, এক্ষেত্রে গামার মান প্রয়োজন আছে। গামার ভ্যালু দেওয়া আছে 1.4, তাহলে গামার ভ্যালু হচ্ছে 1.4। তাহলে রুদ্ধতাপীয় প্রক্রিয়া আমরা জানি P1 V1 to the power gamma, এটা is equal to এখানে P2 লিখবো, V2 লিখবো, P3 V3 to the power gamma. তো V2 এর ভ্যালু হচ্ছে V আর V3 এর ভ্যালু হচ্ছে 2V। তো আমাদের বের করতে হবে P3 এর ভ্যালু। তাহলে P3 এটা is equal to P2 into V2 divide V3, তার উপর পাওয়ার হচ্ছে গামা। P2 এর value 1.85 into 10 to the power 5, V2 এর ভ্যালু হচ্ছে V আর V3 এর ভ্যালু হচ্ছে 2V, তার উপর পাওয়ার হচ্ছে 1.4। এটা কাটা, 0.5 এর উপর পাওয়ার হচ্ছে 1.4, এটার সাথে 1.85 into 10 to the power 5 গুণ হবে 7.01 into 10 to the power 4 newton per meter square. 7.01 into 10 to the power 4 newton per meter square. চাপের মান কমে যাচ্ছে, তাহলে এখানে চাপের মান যা ছিল তার থেকে এখানে চাপের মান কমে আসবে, আয়তনের মান বাড়বে, তো আয়তন বাড়ছে, দ্বিগুণ হয়েছে। আবার এখান থেকে এখানে যখন গেছে আয়তন দ্বিগুণ হয়েছে আর চাপের মান আরো কমে আসছে, তো চাপের মান P3 এর ভ্যালু আমরা পেয়েছি 7.01 into 10 to the power 4 newton per meter square. আশা করি ক নাম্বারটা সবাই বুঝতে পারছেন। ঘ নাম্বার কোশ্চেন, উদ্দীপকের চক্রে মোটকৃত কাজ শূন্য হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। উদ্দীপকের এই চক্রে মোটকৃত কাজ শূন্য হবে কিনা, এখান থেকে যাত্রা শুরু করে আবার এখানে ফিরে আসবো, মোটকৃত কাজ শূন্য হয় কিনা দেখতে হবে। তো এটা সমোষ্ণ প্রসারণ, রুদ্ধ তাপীয় প্রসারণ। তো আগে প্রসারণ প্রক্রিয়াকৃত কাজ বের করি, তাহলে সমোষ্ণ প্রসারণ হচ্ছে প্রথম ধাপ। তো প্রথম ধাপে সমোষ্ণ প্রসারণ প্রক্রিয়া ঘটে। তাহলে সমোষ্ণ প্রসারণ প্রক্রিয়ায় সমোষ্ণ প্রসারণ প্রক্রিয়াকৃত কাজ আমরা কি জানি?
প্রক্রিয়ায় W is equal to nRT T1 হবে এখানে ln V2 divide V1। N এর ভ্যালু 1 মোল, আর এর ভ্যালু 8.314। টেম্পারেচার, প্রথম ক্ষেত্রে টেম্পারেচার দেওয়া ছিল 127 ডিগ্রি সেলসিয়াস, উৎসের তাপমাত্রা বলা আছে 127 ডিগ্রি সেলসিয়াস, বা এটা সমান হচ্ছে 400 কেলভিন, এটার সাথে 273 যোগ করলে তাহলে 400 ইন্টু লন V2, V2 আয়তন দ্বিগুণ হয়, তাহলে V2 হচ্ছে 2V, V1 হচ্ছে শুধু V, V1 V, V2 হচ্ছে 2V। আয়তন যেহেতু দ্বিগুণ হয়েছে, সংকোচন প্রসারণের অনুপাত দেওয়া আছে, দ্বিগুণ করে প্রসারণ হবে, সংকোচন হবে তার অর্থে। তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করি এখন 8.314 ইন্টু 400 ইন্টু লন 2, 2305.13, 2305.13 joule W1। এটা হচ্ছে সমোষ্ণ প্রসারণ প্রক্রিয়াকৃত কাজ বের করলাম। রুদ্ধতাপীয় প্রসারণে কৃত কাজ বের করতে হবে। রুদ্ধতাপীয় প্রসারণে যদি কৃত কাজ বের করতে চাই আমাদের T2 বের করতে হবে। তো আমাদের V2 এর মান জানা আছে V2 এর ভ্যালু, V3 এর ভ্যালু হচ্ছে আয়তন দ্বিগুণ হবে যেহেতু প্রসারিত হবে। তো আমাদের T1 এর ভ্যালু জানা আছে 400 কেলভিন, T2 এর ভ্যালু বের করতে হবে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যদি কৃত কাজ বের করতে চাই। তো T1 V1 gamma minus 1 এটা is equal to T2 V2 gamma minus 1। তো এই সূত্র দিয়ে আমাদের আগে T2 বের করতে হবে। তাহলে T2 এটা is equal to T1 into V1 divide V2 এর উপর পাওয়ার হচ্ছে গামা মাইনাস 1। T1 এর ভ্যালু 400 ইন্টু V1 এর মান হচ্ছে V, এখানে সরি যে এটা V2 নিতে হবে আর এটা হচ্ছে V3 নিতে হবে। তাহলে V2 হচ্ছে উপরে, V3 হচ্ছে নিচে। তাহলে V2 এর ভ্যালু হচ্ছে V আর V3 এর ভ্যালু হচ্ছে 2V। এটা এটা কাটা, গামা 1.4 মাইনাস 1 মানে এখানে 0.4 থাকবে। তাহলে 0.5 এর উপর পাওয়ার হচ্ছে 0.4, এটার সাথে গুণ হবে 400, 303.14, 303.14 কেলভিন। T2 এর ভ্যালু পেলাম। এখন আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কৃত কাজ বের করতে পারবো। রুদ্ধতাপীয় প্রসারণে কৃত কাজ, কৃতকাজ W is equal to nR divide gamma minus 1 T1 minus T2। N এর মান 1 মোল, আর এর মান 8.314, গামার মান 1.4 মাইনাস 1 ইন্টু T1 এর ভ্যালু হচ্ছে আমরা 400 পেয়েছিলাম আর T2 এর ভ্যালু পেলাম 303.14। এটাকে ক্যালকুলেশন করতে হবে। তাহলে 400 মাইনাস 303.14 গুণন 8.314 ভাগ 0.4, 2013.22, 2013.22 জুল। তাহলে এখানে হচ্ছে টোটাল প্রসারণ প্রক্রিয়াকৃত কাজ কত পাইলাম? প্রসারণে কৃত কাজ, সমষ্ণ প্রসারণ আর রুদ্ধতাপীয় প্রসারণ। তাহলে প্রসারণে কৃত কাজ এটা is equal to সমষ্ণ প্রক্রিয়া পেয়েছি 2305.13, এই যে 2305.13 যোগ 2013.22 জুল। এটা হচ্ছে প্রসারণে কৃত কাজ। 23 যোগ 2305.13 4318.36, 4318.36 জুল। আশা করি প্রসারণে কৃত কাজ এই অংশটুকু বুঝতে পারছেন। এখন আবার সংকোচনে কৃত কাজ বের করতে হবে। এখানে সিডি এটা হচ্ছে সমোষ্ণ সংকোচন, তাই সমোষ্ণ সংকোচন প্রক্রিয়া আবার কৃত কাজ বের করতে হবে। তাহলে সিডি ধাপে ধাপে বা সমোষ্ণ সংকোচন প্রক্রিয়া, সমোষ্ণ সংকোচনে W3 nRT ln V2 by V1, N এর মান 1, আর এর মান 8.314, টেম্পারেচার এখন কিন্তু T2, টিটা হচ্ছে এখানে T2, T2 এর ভ্যালু হচ্ছে 303.13 জুল, 13 কেলভিন পেয়েছি আমরা। তাহলে T2 এর ভ্যালু 303.13, V2 এর ভ্যালু কি হবে? V2 হচ্ছে এখানে V3 সরি V4, V2টা হচ্ছে V4 আর V1টা হচ্ছে V3। যেহেতু সংকোচন হয়েছে V3 এর ভ্যালু এখন হবে হচ্ছে V, আর V4 এর ভ্যালু হচ্ছে V/2। সংকুচিত হয়েছে, তাহলে অর্ধেক সংকুচিত হয়েছে। তাহলে V3 এর ভ্যালু হচ্ছে V আর এটার ভ্যালু হচ্ছে V/2। তাহলে V V কাটা, হাফ থাকতেছে, এর সামনে লন আছে, তাহলে লন 0.5 মাইনাস আসবে অবশ্যই, গুণন 303.13 গুণন 8.314 মাইনাস 1746.885, মাইনাস 1746.885 এত জুল সমোষ্ণ সংকোচনে কৃত কাজ। এখন আবার DA বা রুদ্ধতাপীয় সংকোচনে কৃত কাজ, রুদ্ধতাপীয় সংকোচনে কৃত কাজ হবে W is equal to nR divide gamma minus 1 T1 minus T2। এখন কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে। এখন কিন্তু আগের টেম্পারেচার মানে T2 এটা আগে ছিল, এটা টেম্পারেচার হচ্ছে কত 303.13 জুল বা ক্যালভিন, আর T1 এর ভ্যালু কিন্তু হচ্ছে 400 ক্যালভিন। এখন রুদ্ধতাপীয় সংকোচন প্রক্রিয়ায় এখান থেকে এখানে আসছে, এখান থেকে এখানে আসছে, এখন T1টাই হবে T2, মানে এই T1টাই মানে প্রথম টেম্পারেচারই হচ্ছে 303.13 ক্যালভিন, আর এখানে T2 হবে, এখানে হবে T1। তাহলে আগে ছিল T2, এখান থেকে যখন এখানে আসছে, আগে ছিল এখানে T2, এখানে আসছে T1, তাহলে T2 থেকে T1 হয়েছে, এর জন্য T1 এর পরিবর্তে এখন আমরা T2 লিখছি। তাহলে আর এর মান 8.314 1.4 মাইনাস 1, T2 এর ভ্যালু হচ্ছে 303.13 মাইনাস T1 এর ভ্যালু হচ্ছে 400, 8.314 ভাগ 0.4 গুণন 303.13 মাইনাস 400 মাইনাস 2013.44, মাইনাস 2013.44 জুল। তাহলে মোট এটা হচ্ছে সংকোচনে, তাহলে মোট সংকোচনে কৃত কাজ, কৃতকাজ মাইনাস 1746.885 মাইনাস 2013.44 জুল যোগ মাইনাস 1746.885 মাইনাস 3760.32 মাইনাস 3760.32, এইটা এত জুল। তাহলে প্রসারণে কৃত কাজ পাইছিলাম হচ্ছে 4318.13 জুল, আর সংকোচনে কৃত কাজ পাইছি হচ্ছে মাইনাস 3760.32 জুল। তো কৃত কাজের মান কখনো শূন্য হবে না, যে এখানে বলছে উদ্দীপকের চক্রে মোট কৃত কাজ শূন্য হবে কি, শূন্য হবে কি না, কখনো শূন্য হবে না। এর কারণ কৃতকাজ পজিটিভ নেগেটিভ আসলেও নেগেটিভটাকেও কাজ ধরতে হয়, যখন আমরা একসাথে হিসাব করব তখন কিন্তু যোগই করতে হয়। তো এখানে এই কোশ্চেনে তাহলে এটা বুঝাইছে যে প্রথমে সমোষ্ণ আর রুদ্ধতাপীয় প্রসারণের যে কৃত কাজ আর সংকোচনের যে কৃত কাজ, এই দুইটা সমান হয়েছে কিনা। তো এখানে দুইটা ঘটনা ঘটছে, পজিটিভটা দিয়ে বোঝা যাচ্ছে সিস্টেম পরিবেশের উপর কাজ করে, আর নেগেটিভটা দিয়ে বোঝাবে হচ্ছে পরিবেশ সিস্টেমের উপর কাজ করে। তো এখানে কৃত কাজ কখনো শূন্য হইতে পারবে না। তো আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন কিভাবে কৃত কাজ বের করতে হয়। এরপরে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।